সানডে हो या মানডে, রোজ খাও আন্ডে। তো বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে ডিম রান্না করে খেয়েছেন, একবার আমার মতো এইভাবে ডিম রান্না করে খেয়ে দেখুন। আমি গ্যারান্টি দিচ্ছি এই রেসিপি মুখে লেগেই থাকবে। বেশি কথা না বাড়িয়ে ঝটপট আমি 4টে ডিম নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর ডিমগুলো ছাড়িয়ে নেব। নিয়ে এগুলো আমি ছুরি দিয়ে মাঝখান থেকে দুভাগ করে নেব। 4টে ডিম আমি মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। কড়াতে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণ লবণ আর হলুদ দিয়ে আমি এই ডিমগুলো ভেজে নেব। আমি ডিমগুলো কাটা সাইডটা তেলের উপরে দিচ্ছি। এইভাবে আমি সব ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এগুলো উল্টে দেব। এগুলো একদম লো ফ্লেমে ভাজতে হবে, না হলে এই ডিমগুলো ফুলে উঠবে। তো আমার এইভাবে ডিমগুলো ভেজে নিয়েছি। তো এগুলো এবার তুলে নেব একটি পাত্রে। ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো এলাচ, একটা লবঙ্গ আর একটা দারচিনি, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, আর দিয়েছি পেঁয়াজ। এগুলো আমি হালকা করে ভেজে নেব। যখন এগুলো হালকা করে ভাজা হয়ে যাবে, এর মধ্যে কুচে রাখা সরু সরু করে আলুগুলো কুচে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে আমি একটু কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে, আর এর মধ্যে দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো 1 চামচ। দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব। এরপর কষানো হয়ে গেলে এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি দেব। পানি দিয়ে এর মধ্যে আমি ওই ডিমগুলো দিয়ে দেব। এই ডিম রান্না বেশিক্ষণ সময় লাগে না। তো আমি যখন আলু কষাচ্ছিলাম তখন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এর মধ্যে আমি গরম পানি দিয়েছি। এই ডিমগুলো দেওয়ার পর বেশি নাড়াচাড়া চলবে না। একটি ঢাকা নিয়ে আমি বন্ধ করে দিলাম। 2-3 মিনিট ফুটিয়ে তারপরে আমি ঢাকা সরিয়ে এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এরপর 1 চামচ কিছু ভাজা গরম মশলা উপর থেকে আমি ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও ঢেকে দেব। ঢেকে দিয়ে 3-4 মিনিট আবারও রান্না করে নেব। এরপর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতে অসাধারণ। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ডিম রেসিপির মাধ্যমে আপনাদের মন পর্যন্ত পৌঁছাতে পারলে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আজকের এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। আবারও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।